ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা আলফাতেহার বৈশিষ্ট্য ও আমল। এক নম্বর, হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, সূরা আল ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরাক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে আল্লাহ পাক এ সূরার বরকতে জ্বর দূরীভূত করে দেন। নুরুল কুরআন। দুই, ফজরের নামাজের সুন্নত ও ফজরের মধ্যখানে একচল্লিশ বার সূরা আল ফাতিহা পাঠ করে ফুঁক দিলে চোখের ব্যথা দূর হয়। অন্যান্য রোগের জন্য এই আমল উপকারী। নুরুল কুরআন। তিন নম্বরে, রাতের শেষ প্রহরে একচল্লিশ বার এ সূরা পাঠ করলে আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন। নুরুল কুরআন। চার নম্বরে, গোলাপ, জাফরান ও কস্তুরী দিয়ে চিনির রোকাবিতে এ সূরা লিপিবদ্ধ করে তা ধুয়ে সেই পানি ধোয়া পানি চল্লিশ দিন পর্যন্ত রুগ্ন ব্যক্তিকে পান করালে রোগ নিরাময় হয়। পাঁচ নম্বর, সাতবার সূরা আল ফাতিহা পাঠ করে দম করলে আল্লাহ পাক দাঁতের ব্যথা, পেটের ব্যথা এবং মাথা ব্যথা দূর করে দেন। আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই এই আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহর রহমতে প্রায় আমার জানা মতে সূরা ফাতিহা কোরআনের থেপা, যা দিয়ে এক হাজার কাজ করা যায় আমার জানা মতে। তো আপনাদেরকে কয়টা দোয়া হলো, তো আপনারা যাদের যাদের সমস্যা আছে তারা আমলগুলো করতে পারেন। তো সবাই আল্লাহর উপর বিশ্বাস করে, কোরআনের উপর ভক্তি রেখে, শ্রদ্ধা শ্রদ্ধা রেখে, বিশ্বাস রেখে কাজ করবেন। আল্লাহর রহমত।